bangladesh IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন রংপুর জেলা। রংপুর বাংলাদেশের রংপুর বিভাগের একটি অন্যতম প্রধান শহর এবং ১৮৬৯ সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের প্রাচীনতম পৌর কর্পোরেশনের একটি। রংপুর জেলা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে ঐতিহ্যবাহী জনপদ। রংপুর জেলার উত্তরে লালমনিরহাট, পূর্বে কুড়িগ্রাম, দক্ষিণ পূর্বে গাইবান্ধা, উত্তর পশ্চিমে নীলফামারী এবং দক্ষিণ পশ্চিমে দিনাজপুর জেলা অবস্থিত। রংপুরের রঙ্গপুর নামকরণ নিয়ে এখনও চূড়ান্ত সমাধান হয়নি। কেউ কেউ মনে করেন মহাভারতের সময়ে প্রাগ জ্যোতিষপুরের রাজা ভগদত্তের রংমহল ছিল রংপুরে। সেই রংমহল হতেই নামকরণ করা হয়েছে রঙ্গপুর। কারো কারো মতে ভগদত্তের কন্যা পায়রাবতীর নামানুসারে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মভূমি পায়রাবন্দের নামকরণ করা হয়েছে। কেউ কেউ মনে করেন রংপুরে বস্ত্র রঞ্জনী কারখানা ছিল। পাট নির্মিত বস্ত্রে বা চটে রং করা হতো বলে রংপুরকে রংরেজপুর বলা হতো এবং তার পরিবর্তে হয়েছে রঙ্গপুর। তবে অনেক ঐতিহাসিক মনে করেন রংপুরের নামকরণের ক্ষেত্রে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির অবদান গ্রহণযোগ্য। রঙ্গপুর শব্দটি ফার্সি শব্দ, আর তাই সঙ্গত কারণে বখতিয়ারের শাসনামলেই রংপুরের নাম রঙ্গপুর হয়েছে। এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট, যমুনা, ধরলা প্রভৃতি নদ নদী।
রংপুর জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে রংপুর জেলা স্কুল, রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Rangpur cadet college, cantonment public school ও college Rangpur, police line school ও কলেজ রংপুর, কালেক্টরেট স্কুল ও কলেজ, রংপুর সরকারি কলেজ, বেগম রোকেয়া সরকারি মহিলা কলেজ, carmichael college ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ভিন্ন জগৎ, রংপুর জাদুঘর, কুতুব শাহের মাজার, চিকলির বিল, টাউন হল, মিঠাপুকুর, তিন কাতারের মসজিদ, ইটাকুমারী জমিদার বাড়ি, বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, লাহিড়ীর হাট বধ্যভূমি, ডিমলা রাজকালী মন্দির ও মিঠাপুকুর, আনন্দনগর, রংপুর চিড়িয়াখানা। লোকসাহিত্য ও সংস্কৃতিতে রংপুরের অবদান অত্যন্ত প্রশংসনীয়। আর এ সমস্ত কর্মকাণ্ড সম্পাদিত হয়েছে রংপুরের আঞ্চলিক ভাষায়। আঞ্চলিকতার দিক দিয়ে ভাওয়াইয়া ভাটিয়ালির বিপরীত প্রান্তের লোকসঙ্গীত। ভাওয়াইয়া রংপুরের লোকসঙ্গীত ধারায় সর্বাপেক্ষা উজ্জ্বল ও সমৃদ্ধ শাখা। ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন ভাওয়াইয়াকে বিশ্ব দরবারে উপস্থিত করেন। ভাওয়াইয়া লোকসঙ্গীতের ধারায় এই অঞ্চলের গ্রামীণ জনপদের বিভিন্ন পেশার মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, প্রেম ভালোবাসা, বিরহ বেদনাকে আশ্রয় করে লোকের মুখে মুখে রচিত এবং বিপুল আবেদনময় সুরে বাঁশি ও দোতারার মতো বাদ্যযন্ত্র যোগে গীত হয়ে আসছে। রংপুরের লোকসংস্কৃতি ও সঙ্গীতের ধারায় মেয়েলি গীত, বিয়ের গীত উল্লেখযোগ্য। রংপুরের কারুশিল্প, চারুশিল্প প্রশংসিত অবস্থায় ছিল। আর এগুলো হলো শতরঞ্জি, পাটশিল্প, রেশম, তাঁত, মৃৎশিল্প, নকশিকাঁথা, বাঁশ শিল্প, কাঠশিল্প, কাঁসা, পিতল, লোহা শিল্প, ঢেকি শিল্প ইত্যাদি।
বেগম রোকেয়া বাংলার মুসলিম নারী জাগরণের অগ্রদূত। আবু সাদাত মোহাম্মদ সায়েম বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ও ষষ্ঠ রাষ্ট্রপতি। এম.এ. ওয়াজেদ মিয়া খ্যাতনামা পরমাণু বিজ্ঞানী। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান। আনিসুল হক লেখক, নাট্যকার ও সাংবাদিক। নাসির হোসেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার। সানজিদা ইসলাম বাংলাদেশ নারী ক্রিকেট দলের সদস্য। আকবর আলী ক্রিকেটার। রংপুর জেলায় উৎপাদিত প্রধান ফসলগুলো হচ্ছে ধান, পাট, তামাক, আলু, আখ ও শাকসবজি। রংপুর অঞ্চলকে তামাকের জন্য বিখ্যাত বলা হয়। রংপুর জেলার কেল্লাবন্দ নামক স্থানে বিসিক শিল্পনগরী গড়ে উঠেছে। সেখানে বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন RFL limited, Milk Vita Bangladesh, বিভিন্ন কোল্ড স্টোরেজ। খেলাধুলার ক্ষেত্রে রংপুর জেলায় রয়েছে নিজস্ব ঐতিহ্য। এ জেলার দেশীয় ও আঞ্চলিক খেলাসমূহের মধ্যে হাডুডু, কাবাডি, দাঁড়িয়াবান্ধা, নানা রঙের ঘুড়ি উড়ানো, ডান্ডাগুলি, রংপুরের আঞ্চলিক ভাষায় চেঙ্কুপেন্টি, লাঠি খেলা, তরবারি, দধি কাঁদো ইত্যাদি উল্লেখযোগ্য। জেলা ক্রীড়া সংস্থা রংপুর ও জেলার অন্যান্য ক্রীড়া সংগঠনগুলো জেলার ক্রীড়া উন্নয়নে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। দেশের বিভিন্ন স্থানের সাথে রংপুরের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। পূর্বের তুলনায় এ জেলার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। এখানে মোট পাকা রাস্তা ৮২০.১৯ কিলোমিটার, আধা পাকা রাস্তা ১২১.৬ কিলোমিটার এবং কাঁচা রাস্তা ২২৩৭.৪৭ কিলোমিটার। এছাড়া এ জেলার ১৭৮ কিলোমিটার রেলপথ রয়েছে। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই bangladesh. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।